এই লুট বক্স থেকে লুট করছিলাম, হঠাৎ করে এনিমিটা আমাকে পেছন থেকে ডাউন করে দেয়। ভাগ্য ভালো আমার কাছে নারুটোর পাওয়ার ইনজেকশনটা ছিল, এক সেকেন্ডের মধ্যে কিন্তু আমি রিভাইভ হয়ে যাই, এনিমিটা কিন্তু বুঝতেও পারে না। তো আমি কিন্তু ঘরের পেছন দিক দিয়ে ঘুরে আসি। ভাই দেখো ল্যান্ড মাইন্ডও পেতে রাখছে। তো এনিমিটার সঙ্গে আমি এখন টিম আপ করার চেষ্টা করবো, দেখি এনিমিটা আমার সঙ্গে টিম আপ করে কিনা। Team up bro, team up, team up করো, টিম আপ। দেখি ভাই টিম আপ করে কিনা। ভাই দেখো টিম আপ করে নিছে কিন্তু এনিমিটা। তো ওর সঙ্গে কিন্তু আমার আরেকটু ভালোভাবে টিম আপ করতে হবে, যাতে বুঝতে পারে আমি ওকে কোনোভাবেই মারবো না। তো তোমরা অনেকে ভাবতে পারো এটা কাস্টম ম্যাচ, তো তোমাদের জন্য আমি ম্যাপটা ওপেন করে দিচ্ছি। এই ম্যাপটা দেখলে বুঝতে পারবে এটা কাস্টম নাকি র্যাঙ্ক ম্যাচ। তো তোমরা যারা বোঝো তারা তো বুঝতেই পারছো। তো এই জায়গায় দেখো এনিমিটাকে কিন্তু আমি সুপার মেডিকেট দিয়ে দিলাম দুইটা, আর আমার গানগুলো ফেলে দিছি। মানে এনিমিটা একদম বুঝতে পারছে যে আমি ওকে মারবো না। ও চাইলে আমাকে এখন মাইরা দিতে পারে, বাট আমি ওকে মারতে পারবো না, কারণ আমার কাছে কিন্তু কোনো গানই নাই। তো এখন কিন্তু এই জায়গায় একদম জোন ছোটো হয়ে গেছে। আমরা কিন্তু পাথরের উপরে একটু ইমোট টিমোট দেখাচ্ছিলাম, এনিমিটার সঙ্গে একটু সময় কাটালাম। তো এখন কিন্তু জোন একদমই ছোটো হয়ে গেছে। তো এখন কিন্তু জোন পুশ করে ভুইয়া করার চেষ্টা করবো। আমার কাছে ভাই মাত্র একটা সুপার মেডিকেট আছে। তো আমি কিন্তু জোন ড্যামেজ খাইতে আসি, আর এনিমিটা মনে হয় বুঝতে পারে যে আমি ওকে জোনের মধ্যে ভুইয়া দিতে চলে গেছি, মানে এলিমিনেট হওয়ার জন্য চলে গেছি। তো আমার কাছে যেহেতু একটা সুপার মেডিকেট আছে, আমার কাছে কিন্তু পকেট ভেন্ডিং ছিল, আমি কিন্তু আরও দুইটা সুপার মেডিকেট অর্ডার করে নেই, মানে কিনে নিছি আর কি। তো দেখা যাক কে ভুইয়া করবে। ভাই জোন কিন্তু একদম ছোটো হয়ে গেছে ভাই, এখনই কিন্তু জোনটা সাদা হয়ে যাবে। ভাই এনিমিটা মেডিকেট করতেছে না কেন? আরে ভাই জোন সাদা হয়ে গেছে, তারপরে এনিমিটা মেডিকেট করতেছে না। তো যাই হোক, তোমরা যারা ভিডিওতে লাইক করনি অবশ্যই লাইকটা করে কমেন্টে বলে যাও ভিডিওটা কেমন লাগলো।